আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
তার ধর্ম এই আজ্ঞা দেয় না যে সে এক কাল্পনিক বিশ্বাসের সাহায্য নিয়ে এই প্রকার অকর্মণ্য হয়ে কেবল হাত গুটিয়ে থেকে উচিত সময় আসার প্রতীক্ষা করতে থাকে।
হ্যাঁ অক্রূর মশাই, এও ঠিক যা আপনি বলছেন। কর্মযোগীর এই ধর্ম, কিন্তু আপনার আর আমার কথায় কেবল এই অন্তর যে আপনার ন্যায় কর্মযোগী সব কথাকে কেবল মনুষ্যের দৃষ্টিতেই দেখে থাকে, আর কেবল মনুষ্যের শক্তির ওপর ভরসা করে আপন কর্ম নির্ধারিত করে। কিন্তু আমার ন্যায় ভক্ত কেবল ওর শক্তির ওপর ভরসা রেখে কর্ম করে, যিনি মনুষ্যকেও শক্তি দিয়ে থাকেন। আমরা কর্ম তো করি, কিন্তু আপন কর্মের অতি শীঘ্র সফলতার জন্যে এত ব্যাকুল হই না, কারণ আমরা জানি কর্ম অবশ্যই সফলতা আনে, কিন্তু যখন ঠিক সময় আসে।
কিন্তু সেই ঠিক সময় কখন আসবে গুরুদেব? আমি তো সময়কে হাত থেকে বেরিয়ে যেতে দেখছি। গুরুদেব, আমি মনে করি যে দুই রাজকুমার এখন কিশোর অবস্থায় আছে। এখন ওদের কংসের সঙ্গে যুদ্ধ করার জন্য পুরো আয়োজন শুরু করা উচিত। সেই জন্য আমি আপনার সেবায় এসেছি যে আপনি বসুদেব মশাইকে আদেশ দিতে পারেন যে এখন রাজকুমারদের সময় এই গাই চড়ানোয় নষ্ট না করা হয়।
ওদের সময় নষ্ট হচ্ছে না অক্রূর মশাই, এ সময় তো ওর প্রেমলীলার।
প্রেমলীলার?
হ্যাঁ,
কিন্তু আজকের রাজনীতিতে তার প্রয়োজন কিসের?
তার প্রয়োজন আছে। মানুষকে এই শিক্ষা দিতে হবে যে প্রেম বিনা মানুষের জীবন অপূর্ণ থেকে যায়। কেবল রাজনীতি জীবনকে পূর্ণ করে না, না তা জীবনের অন্তিম লক্ষ্য। জীবনের অন্তিম লক্ষ্য হচ্ছে প্রেম, কেবল প্রেম। কারণ সেখান থেকেই ভক্তির রাস্তা শুরু হয়।
শ্রীকৃষ্ণ এক পূর্ণ অবতার। উনি এই অবতারী জীবনে মানুষকে পূর্ণ মানব হওয়া শেখাবেন। সময় আসার পর উনি আপনাদের রাজনীতিও মানবকে শেখাবেন, যুদ্ধ করাও শেখাবেন, শত্রুকে সংহার করাও শেখাবেন। নির্মাণ আর সংহার দুই লীলাই করবেন। উনি মানবকে আপন কর্তব্য আর ধর্মের জন্যে মরণও শেখাবেন, মাথা তুলে বাঁচাও শেখাবেন, যোগও শেখাবেন, আর ঐশ্বর্যের ভোগও শেখাবেন। উনি মানব জাতিকে এও শেখাবেন যে জীবন একটি শিল্প, আর শিল্পে সৌন্দর্য থাকেই। আর জীবন সুন্দর করার জন্যে উনি প্রেম করাও শেখাবেন।
সেসব তো ঠিক আছে গুরুদেব, কিন্তু আজকের রাজনীতি এই বলে যে এর পূর্বে জরাসন্ধ, বানাসুর, কংসের ন্যায় তিন শক্তি মিলিত হয়ে এই ধরনীকে নরক বানিয়ে দেয়, এই সমাজকে নষ্ট করে দেয়। ওদের শক্তিকে শেষ করে দেওয়া উচিত।
তার সময় তো আসতে দিন।
কিন্তু সে সময় কবে আসবে গুরুদেব?
এই এলো বলে, কিন্তু এখন নয়। এখন তো প্রভুর প্রেম লীলার সময়। বিনাশের লীলা শুরু করার পূর্বে উনি মানবকে এই সন্দেশ দিতে চান যে অন্তে কেবল প্রেমই সৃষ্টির আধার, ওই জগতের সার।
রে মন আমার, প্রেমী জগতার সার, রে মন আমার, প্রেমী জগতার সার।